আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাগুলোর সমাধান নিয়ে কথা বলবো এবং একটি আমলের কথা বলবো, যে আমলটি নিয়মিত করলে, এখানে বিশ্বাসের সাথে করলে ইনশাল্লাহ আপনার জীবনের সমস্যাগুলোর সমাধান হবে। কেউ সমস্যায় ভোগে চাকরি নিয়ে, চাকরি পাচ্ছে না, অথবা পদোন্নতি হচ্ছে না, অথবা চাকরিতে যে টাকা পাবে তাহা সময় মতন পাচ্ছে না, অথবা কেউ সমস্যায় ভোগে সন্তান সন্ততি নিয়ে যে তারা ঠিক মতন লেখাপড়া করে না, কথা শোনে না, সঠিক পথে চলে না, অথবা এরকম আছে যে যারা ব্যবসা করে কিন্তু ব্যবসার মধ্যে লাভবান হচ্ছে না, অথবা ব্যবসায় বিভিন্ন জায়গায় বাধা, টাকা পাবে কিন্তু সে টাকা দিচ্ছে না, অথবা সাংসারিক জায়জামালা আছে, পরস্পর মনোমালিন্য, পরস্পর ঝগড়াঝাটি হয়ে থাকে, কেউ কারো কথা শোনে না, পুরা সংসারে ঝামেলা, অথবা অনেকে এরকম আছেন যে মামলা মোকদ্দমায় জর্জরিত, কোনোভাবেই সাকসেস হচ্ছেন না। তো এই সকল সমস্যার সমাধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার এই সমস্যাগুলি কেটে যাবে। সুপ্রিয় দর্শক, নামাজ হলো মানুষের দৈনন্দিন একটি অত্যন্ত বড় ইবাদত, যা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নরনারী বালেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছেন। সেই নামাজের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয় একজন বান্দা যখন সে সেজদা করে। আর যখন নিকটবর্তী হয় তখন যদি আল্লাহ তাআলার দরে মনের কথাগুলি বলে, তাহলে আল্লাহ তাআলা সমাধা করবেন। তবে মনের কথাগুলি বলার আগে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করা। অর্থাৎ যখন আপনি সেজদা করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা পড়ার পর আপনি কয়েকবার আস্তাগফিরুল্লাহ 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 পড়ুন। তারপর আপনি আপনার ভাষায় আপনার সমস্যাগুলোর কথা নামাজের সেজদার মধ্যে বলুন। ইনশাল্লাহ আপনি যদি এভাবে আমলটি চালিয়ে যান, আল্লাহ তাআলা আপনার এই সমস্যার সমাধান করে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আমল চালিয়ে যেতে হবে এবং বন্ধ করা যাবে না, এর ফলাফল পাবেন, এত কোনো সন্দেহ নেই। আমিন। আসসালামু আলাইকুম।